দুদিনের সফরে কোচবিহারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে তৈরি হওয়া আতঙ্ক দূর করতে উত্তরের পাশে থাকার বার্তা দিতে উত্তরবঙ্গমুখী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার রবীন্দ্রভবনে প্রশাসনিক বৈঠক সারেন তিনি। জেলা জুড়ে উন্নয়নমূলক কাজের খতিয়ান খতিয়ে দেখার পাশাপাশি বেশ কিছু প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, প্রায় ছমাস বাংলাদেশে থাকার পরে গত শুক্রবার সন্ধেয় নিজের দেশে ফিরেছেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন। বীরভূমের এই বাসিন্দাকে বেআইনিভাবে বাংলাদেশে পুশব্যাক করার অভিযোগ উঠেছে। সোনালীর সঙ্গে এদেশে ফিরেছেন তার নাবালক ছেলেও। এদিন ফের পুশব্যাক ইস্যুতে সুর চড়ান মুখ্যমন্ত্রী। কেন্দ্রকে নিশানা করে তিনি বলেন, বাংলা বললেই বাংলাদেশি, জোর করে পুশব্যাক করা হচ্ছে। পাকিস্তানের ভাষা উর্দু, অনেকেই উর্দুতে কথা বলেন। যে অন্তঃসত্ত্বাকে নিয়ে আসা হয়েছে তার পরিবারের অনেকেই বাংলাদেশে আছে। সোনালী ইস্যুতে ফের সরব মমতা।
বাংলায় কথা বলেই সে নাকি বাংলাদেশি। আরে বাংলাদেশ তো একটা আলাদা রাষ্ট্র, আর বাংলা তো একটা রাজ্য। ভাষাটা দুজনের এক হতে পারে। তো পাকিস্তানের যে উর্দু ভাষা, সে উর্দু ভাষায় তো আপনার ইউপির লোকেরাও কথা বলে, সে তো বিহারের লোকেরাও কথা বলে, আমাদেরও অনেকে আছে কথা বলে উর্দুভাষী যারা আছেন, যারা পাকিস্তান আর পাঞ্জাব বর্ডার আছে, তারা পাঞ্জাবি, পাকিস্তানে একটা পাঞ্জাব আছে, আবার ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে। এগুলো হচ্ছে ইতিহাস। এটাকে বিকৃত করে সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে।
বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেওয়া হবে না, ফের অভয়বার্তা দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। রাজ্য পুলিশকে ফের সতর্ক করে বললেন, অন্য রাজ্য থেকে এসে আমার রাজ্য থেকে কাউকে যাতে গ্রেফতার করে নিয়ে না যায় তা দেখতে হবে পুলিশকে। এদিন রাজ্যের অবস্থান স্পষ্ট করে মুখ্যমন্ত্রী বলেন, ক্রিমিনালকে নিতে এলে আগে রাজ্যকে জানান, কাউকে চোর বলার আগে দেখতে হবে সে চোর বা দুষ্কৃতী কিনা। আমরা নিশ্চয়ই ক্রিমিনালদের অ্যালাউ করব না, কিন্তু সাধারণ মানুষ আর ক্রিমিনাল এক নয়।
যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে তাদের বলবো চিন্তা করবেন না, বাংলায় ডিটেনশন ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই করতে দেবো না। তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে, তার সম্মান নিয়ে বাঁচাক, বাঁচুক। আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো, কোনো ক্ষমতা নেই। আর পুলিশকেও আমার বলা থাকলো, অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে, এটা আপনাদের দায়িত্ব দেখার। কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন। আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করবো না, কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয়। কাউকে ক্রিমিনাল বানিয়ে দেওয়ার আগে দেখতে হবে সত্যিই সে ক্রিমিনাল কিনা। কাউকে চোর বদনাম দেওয়ার আগে সত্যিই দেখতে হবে খুঁটিয়ে সে আসল আদৌ চোর কিনা।
এসআইআর এর প্রক্রিয়া শেষ হতেই ফেব্রুয়ারির শেষ দিকে রাজ্যে ভোটের দিনক্ষণ প্রকাশ হতে পারে। তার আগে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো নিজের ঘর গোছানো শুরু করে দিয়েছেন বলেই মত রাজনৈতিক মহলের। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.